আমার ফুড়ি ফিরত দিতে পারবে নি রে ভাই?
সিলেট নগরীতে দেড় মাস বয়সী এক নবজাতক কন্যাকে গলা কেটে নির্মমভাবে হত্যা করা হয়েছে। ঘটনাটি ঘটেছে বুধবার পঁচিশ জুন বিকেলে নগরীর মেজরটিলা বাজার সংলগ্ন ইসলামপুর এলাকার একটি ভাড়া বাসায়। নিহত শিশুর নাম ইনায়া রহমান। সে আতিকুর রহমান ও জুমা আক্তার দম্পতির একমাত্র কন্যা। আতিকুর রহমান একজন সিএনজি চালিত অটোরিকশা চালক। পুলিশ সূত্রে জানা যায়, হত্যাকাণ্ডের প্রকৃত রহস্য উদ্ঘাটনে কাজ শুরু করেছে আইনশৃঙ্খলা বাহিনী। ঘটনাস্থল পরিদর্শন করেছেন সিলেট মেট্রোপলিটন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। স্থানীয়রা জানান, প্রতিদিনের মতো দুপুরে খাবার খেয়ে স্ত্রী ও শিশু সন্তানকে নিয়ে ঘুমিয়ে পড়েছিলেন আতিকুর রহমান। বিকেলে হঠাৎ করে তাদের ঘর থেকে চিৎকার শোনা যায়। প্রতিবেশীরা ছুটে গিয়ে দেখেন,
প্রথম বাচ্চার গলা কাটছে, গলা কাটিয়া তার নিজের নিজের গলার মধ্যে চাকু নাকি লাগাইছে।
আতিকুর রহমান রক্তাক্ত অবস্থায় বিছানায় পড়ে আছেন আর তার দেড় মাসের শিশুকন্যা ইনায়া রহমান গলা কাটা অবস্থায় পড়ে রয়েছে। দ্রুত তাদের উদ্ধার করে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক শিশুটিকে মৃত ঘোষণা করেন। গলায় ছুরিকাঘাতে গুরুতর আহত আতিকুর রহমানকে জরুরি ভিত্তিতে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে তিনি সার্জারি বিভাগের অপারেশন থিয়েটারে চিকিৎসাধীন। শিশুটির মা জুমা আক্তার জানান, বিকেলে আমরা ঘুমিয়ে পড়ি। হঠাৎ ঘুম থেকে উঠে দেখি আমার স্বামী রক্তাক্ত। সে কিছুক্ষণ আগে মেয়েকে কোলে নিয়ে হেঁটেছিল। কিভাবে এমন হলো কিছুই বুঝতে পারছি না। সিলেট মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার মিডিয়া মোহাম্মদ সাইফুল ইসলাম জানিয়েছেন,
এখন পর্যন্ত আসলে কি কারণে ঘটনা ঘটেছে এটা জানা যায়নি।
শিশুটির মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে রাখা হয়েছে। বাবার অস্ত্রোপচার সম্পন্ন হয়েছে, তদন্ত অব্যাহত রয়েছে। এই মর্মান্তিক ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।